হতদরিদ্রের ঘরে তোর জন্ম ওরে অভাগী, শিক্ষা হতে বিমুখ হলি দারিদ্রতার লাগি। অনটনের সংসারে তা আকাশ কুসুম স্বপন, ছিন্ন বসনাবৃতার বৃথা দুঃস্বপ্নের বীজ বপন। দুস্থ পিতার মস্ত বড় সংসারের ভার কাঁধে, সন্তান লালন করতে বুকে তীব্র কষ্ট বিঁধে। সন্তানগুলো মেধাবী, অভাব আসল অন্তরায়, হেমপ্রভা নিভে যায় নিঃস্ব পিতার ব্যর্থতায়। গ্রাসাচ্ছাদন বহনের ভয়ে বয়ঃপ্রাপ্তির আগেই নিরুপায় বাবা জল্লাদের গলে ঝুলিয়ে দেয়। অভাগী তুই বাবার ঘরে পেলি না ন্যায্যাধিকার, মনে কত সুপ্ত বাসনা নিয়ে কাটাস নির্বিকার। বাবা হঠাৎ তোদের ছেড়ে গেল তারার দেশে, আহা কি নির্মম বাস্তবতা, জিন্দেগি যায় ভেসে। পেলি না পেটে খাবার, গায়ে মর্যাদার পোশাক, সাক্ষর জ্ঞানহীন চার দেয়ালে খাচ্ছিস ঘুরপাক। স্বামীর অন্যায় অত্যাচারে করিস না প্রতিবাদ, প্রতিবাদের ভাষা নেই, ভাঙে ধৈর্যের বাঁধ। সম্পদ, সাহস ও শিক্ষাহীন এই অবলা নারী সংসারে মূল্যহীন, মুখ বুজে করে আহাজারি। কদিন পরে এই অভাগী দেখে সন্তানের মুখ, শেকড় নিয়ে বুক বাঁধে আসবে একদিন সুখ। গরিব বলে সংসারে কত যে ঝঞ্ঝা বইতে হয়, ননদ শাশুড়ি গঞ্জনা নিন্দা মন্দ সইতে হয়। পরিক্রমায় এই রমণীরও আসে কটা সন্তান, শত কষ্টের মাঝে মানুষ করতে হয় পেরেশান। শত আশা নিয়ে সন্তানগুলো করিস তুই পালন, বুকে পাথর বেঁধে মনে করিস স্বপ্ন লালন। সন্তানগুলো বড় হলো, আর সামনে মাত্র দুদিন, মায়ের মুখে ফুটবে হাসি, আসছে এবার সুদিন। স্বামী তোর অলক্ষণে উড়নচণ্ডী, হৃদয়হীন কসাই, জমি জিরাত সব বেচে সে সংসার পথে বসায়।
কখনো সে কারো কথায় দেয় না কোনো মর্যাদা, স্বেচ্ছাচারী খামখেয়ালি, যা মনে আসে করে তা। বাবার এমন আচরণে ছেলেগুলো বাড়ি ছাড়া, কলরবে মুখরিত বাড়িটি আজ প্রদীপ হারা। হায় অভাগী, হারিয়েছিস শৈশব, কৈশোর, বিদ্যালয়, খেলার সাথী, বইয়ের সাথে হয়নি তোর পরিচয়। পেলি না তুই উত্তম জীবন, মানুষ হবার উপকরণ। দারিদ্রতা তোর সারা জীবনের রংটাকে করল হরণ। যৌবন কাটে মিছে আশায়, বার্ধক্যে সন্তানের শোকে, পরাণটা তোর শুকিয়ে গেছে, জল ঝরে না চোখে। অভাগী তুই এক, জীবনে বল কি সুখ পেলি? ব্যর্থ জীবন, অকারণ শুধু নীরবতা পেয়ে গেলি।